সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কত আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কত আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। কুত্তার বাচ্চা কাঁচা বাদাম গাইয়া এই দরানের গান। কুত্তার বাচ্চা কাঁচা বাদাম গাইল এই দরানের গান। হইছে তাদের মনের মতো শুনেছে বাঙ্গাল। হইছে তাদের মনের মতো শুনেছে বাঙ্গাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কিছু আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কিছু আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। মা বাবা আর মুর্শিদের শান গাইলাম কত ওজনি গান। মা বাবা আর মুর্শিদের শান গাইলাম কত ওজনি গান। হইল না রে বাজার মতো এই হইল মোর হাল। হইল না মোর বাজার মতো এই হইল মোর হাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কিছু আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। কইলে রে ভাই উচিত কথা অনেক লোকের লাগে তথা। বলি যদি উচিত কথা কিছু লোকের লাগে তথা। শেখ মনসুরে চিনল না কেউ পুরা এই কপাল। শেখ মনসুরে চিনল না কেউ পুরা এই কপাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কিছু আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল। সারা জীবন গান গাইয়া, সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল।
সারা জীবন গান গাইয়া পাইছি মানুষের বাল। আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল, কিছু আজে বাজে গান গাইয়া লোক হইছে ভাইরাল।